সম্পত্তিগত বিবাদের জেরে দাদাকে পিটিয়ে খুন করল দুই ভাই। চাঞ্চল্যকর ঘটনাটি হুগলি সিঙ্গুর থানার অন্তর্গত চক মির্জাপুর গ্রামের। মৃত ব্যক্তির নাম শৈলেন্দ্রনাথ পাখিরা, বয়স প্রায় ৭১ বছর। জানা গেছে, বছর ৭১-এর শৈলেন্দ্র বাবুর সাথে বিষয় সম্পত্তি নিয়ে তার দুই খুড়তুতো ভাই জয়দেব পাখিরা এবং লক্ষণ পাখিরার সাথে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল। তাদের এই বিষয় সম্পত্তির গণ্ডগোল নিয়ে আদালতেও মামলা চলছিল। আর সেই বিষয় সম্পত্তির কারণেই কিনা খুন হতে হলো শৈলেন্দ্রনাথ পাখিরা নামে বছর ৭১-এর ওই বৃদ্ধকে। আজ বুধবার ভোর ৫টা ৫:৩০ নাগাদ বাজারে গিয়েছিলেন তিনি, আর সেখানেই একেবারে দিনের আলোয় জয়দেব ও লক্ষণ দুই ভাই মিলে গাছের ডাল এবং ইট দিয়ে মাথা থেতলে দেয় শৈলেন্দ্র বাবুর। ঘটনায় রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান তার পরিবারের লোকজন, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, ইতিমধ্যে এই ঘটনায় অভিযুক্ত দুই ভাই জয়দেব এবং লক্ষণকে গ্রেপ্তার করেছে সিঙ্গুর থানার পুলিশ। ধৃত দুজনকেই চন্দননগর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। দুজনেরই দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন মৃতের পরিবারের সদস্যরা।
ওই আজকে সকালে বাবা আম কিনতে যাচ্ছে, বাবা আমি আর ওই বাজারে যেতে মাঝপথে ওই জয়দেব পাখিরা আর লক্ষণ পাখিরা ছিল ওখানে। লক্ষণ পাখিরা বাবাকে ওই ধাক্কা মেরে ফেলে দিয়েছে। আর জয়দেব পাখিরা তখন একটা গাছের মোটা ডাল নিয়ে বাবার মাথায় এলোপাতাড়িভাবে মেরেছে। আমি ছুটে আসতে আসতেই একবারে বাবার সেখানে অবস্থা খারাপ, তাকে তুলে নিয়ে সিঙ্গুরে হসপিটালে এলাম। হসপিটালে আসার পরেই ডাক্তারবাবুরা মৃত বলে বললো।
ঘোষণা করে মৃত বলে ঘোষণা করল।
কেন এরকম মানে তারা মারধর করলো কেন?
ওখানে আমাদের ওই জয়দেব পাখিরা লক্ষণ পাখিরার সঙ্গে আমাদের একটা শরিকি জমির গণ্ডগোল চলছিল কয়েক বছর ধরে, সেই জন্যে।
মানে জমি জায়গা নিয়ে বিবাদ ছিল, মামলা চলছিল, কিন্তু তাতে হঠাৎ করে কেন আক্রমণ করলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামলা চলছে। হঠাৎ করে না, এরা প্রায়ই করে। সেই দিন সকালবেলা ফাঁক টাইমে পেয়েছে এবং অন্যবারে করে পাড়া প্রতিবেশীরা ছাড়িয়ে দেয়। এবারে ফাঁক টাইমে পেয়েছে ওখানটাতে ওই সকালবেলা প্রায় ৬টা নাগাদ, তখন কাছাকাছি এই ছিল না।
মানে টার্গেটই ছিল ফাঁক পেলেই ওকে মারবো। মানে এরই বাবার সম্পত্তি, ওরা জোর জুলুম এরা দেয়নি, কেস করেছে, সেই হচ্ছে আম রাগ।
তারপর আমার আর ছুটে আসতে আর করতে প্রতিবেশীরা আটকার করতে ততক্ষণে মেরে ফেলেছে।
মানে হঠাৎই এসে আজকে মেরে দিল।
হ্যাঁ
হ্যাঁ,
এর আগেও এরম মারধর করতো?
এর আগে প্রতিবারই মারধর হতো এরকম, তখন প্রতিবেশীরা ছাড়িয়ে দিত আর দিত।
হ্যাঁ, অনেকবারই মারধর। হ্যাঁ।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানিয়েছে।
পুলিশ কি গ্রেপ্তার করেছে তাদের?
হ্যাঁ, পুলিশ তাদের থানায় ধরে এনেছে। ঠিক আছে।
আর এরা মানে আপনাদের কি আত্মীয় হয়?
ওর বাবার কাকার ছেলে।
বাবার কাকার ছেলে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
মানে পারিবারিক সম্পত্তির জেরে পিটিয়ে খুন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
একবারে দিনের বেলাতেই?
দিনের বেলা 6টা, সকাল 6টা, প্রায় 6টা।
তারপর লোকজন ছুটে আসেনি?
হ্যাঁ, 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 লোকজন ছুটে আসতে আর করতে ততক্ষণে শেষ করে ফেলেছে।
কি
আমিও ছিলাম তো, ছুটে আসতে আর করতে একদম শেষ করে ফেলেছে।
আপনার বাবা কি করতেন?
আমার বাবা সার্ভিস করতেন, দীর্ঘ 11 বছর রিটায়ার করেছেন।
রিটায়ার্ড পারসন। কি চাইছেন এখন?
আমি এখন চাইছি দোষীদের উপযুক্ত শাস্তি, এটাই আমার মহামান্য আদালতের কাছে প্রার্থনা।
খুনের ঘটনা কি হয়েছে একটু বলেন।
সকালবেলা উঠে আমরা ঠাকুর নাম করে, দুজনে ঠাকুর নাম করেছি। পরে ও তখন 5:30 হবে, হ্যাঁ 5:30 হবে কি তাও মনে করতে পারছি না।
কটা নাগাদ? আচ্ছা আচ্ছা,
এবার উঠে ও একজনকে আম রাখতে বলেছে, ও সেই জামা প্যান্ট পরে, জামা লুঙ্গি পরে তাকে আমার গাছে ছিল বলে পারা হলো। আর সেই পেরে ও বলছে বলে এসছি যখন ওকে বারণ করে আসি। আর আমাদের জমির একটু বাজারে আমাদের এই জমির কেস চলছিল এই সামনে বাড়িটার সঙ্গে।
কাকে বলে এসছি? বাজার। কি? আচ্ছা, কতটা জমি নিয়ে কেস হচ্ছে?
আর এবার আমি গেছি জমি, কতটা জমি তো বলতে পারবো না।
যে যাই হোক, হ্যাঁ বলুন।
তা সেই আর এবার ওই জমিতে এইখানে আমি ফুল তুলতে গেছি, ও আর আমাকে না বলে চাবিটা খুলে বাজারে চলে যাচ্ছে।
আচ্ছা,
আর ওই মেজো শয়তানটা,
কটা নাগাদ ওটা ঘটনা বাজারে যাচ্ছিল?
ওটা 5:30টাই হবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর এবার যাচ্ছিল বারণ করতে, আর ওকে ওইখানে মেরে একবারে মেরে ফেলেছে গো। আর জয়দেব পাখিরা, জয়দেব পাখিরা ওইখানে ইটে করে মাথা ঠুকে থেতো করে দিয়েছে।
কারা কে মেরেছে বলে মনে হচ্ছে? আর যে মারা গেছে উনি, ওনার নাম আপনি কে?
ওর নাম হচ্ছে শৈলেন পাখিরা, ইনকাম ট্যাক্সে চাকরি করতো, রিটায়ার করেছে, রিটায়ারমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ফুল তুলে এসে দেখছি নেই কেউ বাড়িতে। তারপরে আর ওইখানে সব বলা বলি ছুটোছুটি করছে, আমি কি হলো, সেই মাত্র খালি যাচ্ছে,
কি দিয়ে মেরেছে বলে মনে করছে?
মেরেছে মাথায় থান ইট করে ঠুকেছে। আর কি বলছে গাছে করে আগে ডাল ভেঙেছে, ওইখানে গাছ আছে অনেক, ডাল করে সোপাটে করে মেরেছে, মেরে ফেলে দিয়েছে। দিতে তারপরে ইটে করে মাথা ঠুকেছে, ঠুকে একবারে রক্ত ভেসে গেছে সেইখানটা গো। আমি যখন গিয়ে দেখি হ্যাঁ হ্যাঁ।
ভোরবেলায় ঘটনাটি ঘটেছে?
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।